আসসালামু আলাইকুম, Fahamida's little kitchen and blogs আপনাদের সবাইকে স্বাগতম। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে। তো যাই হোক, রমজানের সুঘ্রাণ তো সবাই পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। 11টা মাস অপেক্ষা করি এই একটা মাসের জন্য। আমার মনে হয় আমার মতন প্রত্যেকটা মুসলমান ভাই বোন এই মাসটাকে খুবই পছন্দ করেন এবং সবচেয়ে পছন্দের মাস হচ্ছে এটা। তো প্ল্যান করে কাজ করলে সেই কাজগুলো খুব সুন্দর হয়, গোছানো হয় এবং আমি চেষ্টা করি প্রতিবার প্ল্যান করে কাজ করা। আমাদের ফ্যামিলি সদস্য তিনজন, চারজন ধরা যায় আর কি, মোটামুটি থাকে কেউ না কেউ সবসময়। তো সেই হিসাবে হচ্ছে আমি রোজার বাজার প্ল্যান করেছি। আপনাদের কি খবর? রোজার বাজার কি প্ল্যান করা হয়ে গেছে না বাজার করা অলরেডি ডান? আমি আলহামদুলিল্লাহ প্ল্যান করেছি এবং অলমোস্ট কেনাকাটা শেষ। তো ভাবলাম আমার এই ছোট্ট আইডিয়াটা আপনাদের মাঝে শেয়ার করি এবং আমি কি কি করেছি এবং চারজনের বাজার লিস্ট কেমন হবে তার একটা ডিটেল আইডিয়া দেওয়ার। তো বিসমিল্লাহির রহমানির রহিম, শুরু থেকে শুরু করি। রোজার বাজার 2025 চারজনের জন্য। আমি লাস্ট হচ্ছে 3 বছর আমি ব্লগ শেয়ার করেছি, ভিডিও শেয়ার করেছি যে আমি কিভাবে বাজার করি, সেইভাবেই সেই গতানুগতিক ভিত্তিতেই হচ্ছে এই ভিডিওটা করা। এর আগেও যখন আমার সংসার লাইফ আমি স্টার্ট করেছি, আমি যে কোনো কিছু করার আগে প্ল্যান করি এবং সেই মোতাবেক কাজ করি। তো চলেন স্টার্ট করি। রোজার যেই বাজার লিস্ট আমি করেছি তার মধ্যে সবার আগে রেখেছি হচ্ছে খেজুর। এটা তো হচ্ছে আমরা প্রথম খেজুরটা দিয়েই হচ্ছে রোজাটা ভাঙি। তো আমি এখানে খেজুর রেখেছি চারজনের জন্য, কিন্তু এখানে যা দেখতে পাচ্ছেন সব কিছু চারজন, 5 থেকে 6 জন অনায়াসে হয়ে যাবে, তবে আমি চারজনটাকেই বেশি এরকম প্রায়োরিটি দিচ্ছি। আচ্ছা, আমি খেজুর নিয়েছি 1 কেজি। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খেজুর নেবেন। আমি হচ্ছে মরিয়াম এবং হচ্ছে এটাকে কী বলে গুটি খেজুরটা নিয়েছি, 1 কেজি থেকে বেশি নিয়েছি। তো আপনাদের কাছে 1 কেজিটাই পারফেক্ট চারজনের জন্য, এখন খাওয়ার উপর ডিপেন্ড করবে। এর খেজুরের পরে আসবে হচ্ছে শরবতের পালা। আমি এখানে ইসবগুলির ভুসি নিয়েছি, তোকমা দানা নিয়েছি, চিয়া সিড নিয়েছি। এটা হচ্ছে একটা হেলদি শরবতের যে প্ল্যানটা সেটা। এরপর ট্যাং নিয়েছি, যদি কেউ ট্যাং পছন্দ করেন ট্যাং খাবেন, যারা ট্যাং খান না তারা লেবু খাবেন আমার মতন। আর হচ্ছে এখানে চিনি অ্যাড করে দেবেন, চিনি তো আমি অন্য জায়গায়ও অ্যাড করব, তবে শরবতে হচ্ছে চিনি রাখবেন। আচ্ছা যাই হোক, এরপর হচ্ছে চারজনের জন্য যদি আপনারা বেসন বানান তার একটা হিসাব আমি বলে দেই। চারজনের বেসনের কি কি পরিমাণ ডাল লাগতে পারে। ছোলার ডাল লাগতে পারে হাফ কেজি, মসুর ডাল লাগতে পারে হাফ কেজি, অ্যাঙ্কর ডাল লাগবে হচ্ছে 1 পোয়া, খেসারির ডাল লাগবে 1 পোয়া, পোলাও চাল লাগবে হাফ কেজি। এই টোটালটা ডাল মিলে হচ্ছে আপনারা ভাঙিয়ে দেন হচ্ছে বেসনটা বানাবেন, ঠিক আছে?
এই হচ্ছে আপনার বেসনের লিস্ট। আমি সবসময় হচ্ছে বেসন বাসায় বানিয়ে দেন হচ্ছে ইফতার বানাই। আমার কেনা বেসন খুব একটা পছন্দ না, তো আমার বেসন আছে, এই জন্য আমি আর বেসনটা আবার করবো না। এরপর আসি তেল, মোস্ট ইম্পর্ট্যান্ট। রোজার মাসে তেল টেল একটু বেশিই লাগে। আমি এখানে সরিষার তেল 2 কেজি নিয়েছি, মুড়ি টুড়ি খাওয়ার জন্য লাগে তাই জন্য। আর হচ্ছে সয়াবিন তেল নিয়েছি 4 কেজি ভাজাভুজি খাওয়ার জন্য। এখন আমি বলি আমার বাসায় হচ্ছে উল্টা হয়, আমার বাসায় সয়াবিন তেলের রান্নাটা করি না আমি, আমি সরিষার তেল দিয়ে রান্না করি, এই জন্য আমার সরিষার তেল বেশি লাগে। এখন আমি আপনাদেরটা বলে দিতেছি যে 4 জনের জন্য কী পরিমাণ লাগতে পারে। 4 জনের জন্য আমি 4 কেজি রেখেছি ভাজাভুজি প্লাস রান্না, আর সরিষার তেল রেখেছি। এরপর আসি হচ্ছে প্রধান বাজারের লিস্ট, মানে রমজানের যেই হচ্ছে প্রধান মেইন যে বাজারটা সেটার লিস্ট বলি। ছোলা লাগবে 4 জনের জন্য একদম 2 কেজি। এরপর মসুরির ডাল লাগতে পারে হচ্ছে 1 কেজি। হ্যাঁ, রোজার মাসে তো ওভাবে ডাল টাল ওভাবে খাওয়া হয় না। খেসারির ডাল এখানে আপনারা হচ্ছে মসুরি আর খেসারি মিলে হচ্ছে 1 কেজি নিতে পারেন বড়া টড়া খাওয়ার জন্য। মুগ ডাল আমি হাফ কেজি বলবো, এখানে হাফ কেজি নেওয়া যেতে পারে। খিচুড়ি বা হচ্ছে ডাল অনেক সময় করা যায়, সেই জন্য মুগ ডাল হাফ কেজি নেওয়া লাগতে পারে। এরপর হচ্ছে ময়দা বা আটা 1 কেজি লাগবে। আমরা ইফতারিতে হচ্ছে আটার প্রয়োগ করব, আবার বিভিন্ন টাইপের আটা নাস্তা আমরা ফ্রোজেন করব বা ইফতারে আমরা ফ্রোজেন করব, সেই ক্ষেত্রে 1 কেজি আটা লাগবে। এরপর লবণ লাগবে হচ্ছে 1 কেজি, চিনি লাগবে 2 কেজি শরবতের জন্য। আবার আপনারা হচ্ছে যদি এর থেকে বেশি খান বাড়িয়ে নেবেন, কম খান কমিয়ে দিবেন। আমি যেমন টোটালি খাই না। তারপর হচ্ছে শুকনা মরিচ লাগবে আস্ত। এটা তো ডিপেন্ড করবে আপনারা কতটুকুন খান তার উপরে, কিন্তু 4 জনের জন্য মনে হয় 100 গ্রাম হলে হয়ে যাবে। এরপর হচ্ছে জিরা গুঁড়া নেবেন, ধনিয়া গুঁড়া, এরপর হচ্ছে মরিচের গুঁড়া, গরম মশলা, বেকিং পাউডার। বেকিং পাউডার তো লাগে ইফতারি বানানোর জন্য। আপনার হচ্ছে বেগুনি বা আলুর চপের জন্য হচ্ছে বেকিং পাউডার লাগবে। হালিম মিক্সড নিয়েছি আমি হচ্ছে 2 প্যাকেট নিব এখানে, কারণ হচ্ছে বাইরে থেকে চড়া দামটা না কিনে আমার কাছে মনে হয় যে বাসায় বানাইলে বেশি মজা লাগে। বিরিয়ানি মশলা রাখবো একটা, কারণ মাঝে মাঝে ইফতারিতে বিরিয়ানি খাওয়া যেতে পারে। কর্নফ্লাওয়ার রাখবো, সস রাখবো। আপনারা তো এখন টমেটো সিজন, চাইলে কিন্তু বানিয়ে নিতে পারেন, অথবা হ্যাসেল ছাড়া হইতে মানে যদি চান তাহলে কিনে খেতে পারেন। এরপর হচ্ছে এটা সসটা আমি এখানে 1 বয়াম রাখবো। সসটা লাগে আসলে বিভিন্ন ইফতারিতে বানাইতে অথবা খেতে সসটা প্রয়োজন হয়। নুডলস রাখতে পারি 5 প্যাকেট, এখন তো রোজার মাসে এখনও দেরি আছে, আমার 5 প্যাকেটই লাগবে, কারণ আমার বাসায় হচ্ছে নুডলসটা চলে। সেমাই রাখতে পারেন 1 প্যাকেট, কারণ সারাদিন রোজা রেখে যদি একটু মিষ্টি ডেজার্ট খেতে পছন্দ করেন তারা রাখতে পারেন। ফালুদা মিক্সড রাখতে পারেন। এরপর হচ্ছে পোলাও চাল আমি এখানে 2 কেজি নিব। খিচুড়ি অথবা বিরিয়ানি অথবা ফ্রাইড রাইস অথবা প্লেন পোলাও, সব কিছুর জন্য পোলাও চাল।
এরপর হচ্ছে পোলাও চালের খুদ, দেখা যাচ্ছে একদিন বা দুই দিন পোলাও চালের খুদটা আমি নিব। আস্ত জিরা নিব, কালো জিরা নিব, মৌরি নিব। এগুলো হচ্ছে অপশনাল, এগুলো আমার লাগে, আপনাদের নাও লাগতে পারে। আর চিড়া মুড়ি হচ্ছে নিব আমি, চিড়া নিব হচ্ছে হাফ কেজি আর মুড়ি নিব হচ্ছে 2 কেজির পরিমাণ। হ্যাঁ, এরপর পেঁয়াজটা নিব হচ্ছে 5 কেজি, পেঁয়াজটা এখানে 5 কেজি নিয়েছি। এরপর হচ্ছে রসুন নিব হচ্ছে 2 কেজি। পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম কারণ রোজা মাসে পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগে। রসুন নিব কারণ মশলা লাগে প্রচুর ইফতারি বানাতে, ছোলা ভুনা, তারপরে হচ্ছে বেসনের গোলা করতে আপনার ইয়া লাগে, মশলা লাগে, আর হচ্ছে সেহরির জন্য লাগে। আদা নিব হচ্ছে 1 কেজি, আলু নিব হচ্ছে 5 কেজি। আলুটা তো ম্যান্ডেটরি, কারণ হচ্ছে বিভিন্ন টাইপের ইফতারির জন্য আলুটা খুব প্রয়োজনীয়। এরপর হচ্ছে কাঁচামরিচ নিব। এটা তো কাঁচা সবজির ভিতরে, এখনই করব না, এখন তো রোজার অলমোস্ট 10-12 দিন আছে। তো কাঁচামরিচ নিয়েছি। তারপর হচ্ছে কাঁচামরিচ নিব আর কি, কাঁচা সবজি নিব কিছু সেহরির জন্য, আর হচ্ছে শসা টমেটো নিব। তারপর হচ্ছে ফল রাখতে হবে, ফল তো খাইতেই হয় রোজার মধ্যে, ম্যান্ডেটরি এটা। লেবু লাগবে, এরপর হচ্ছে বেগুন লাগবে। এটা তো আসলে ডিপেন্ড করে আপনারা কে কেমন ইফতারি করবেন, কে কেমন সেহরি করবেন, এই লিস্টটা হচ্ছে ডিপেন্ড করবে, বাট আদারওয়াইজ সব কিছুই মোটামুটি কমন থাকে। এরপর হচ্ছে মাছ মাংস, আমি মাছ মাংসটা খুব একটা সেহরিতে খাওয়া হয় না, কারণ সেহরি ওভাবে আমি করতে পারি না। এখন আমি করতে পারি না বিধায় যে আপনারা পারবেন না ব্যাপারটা তা না, আপনারা আপনাদের প্ল্যান অনুযায়ী মাছ মাংসটা রাখবেন, সাজাবেন। আচ্ছা যাই হোক, ডিমটা এখানে আমি প্রায় 2 ডজনের মতো দিব। ডিমটা লাগে প্রচুর, কারণ হচ্ছে সেহরিতেও লাগে আমার, আবার ইফতারি বানাইতে গেলে দেখা যাচ্ছে বিভিন্ন টাইপের ইফতারিতে আমি ডিমের প্রয়োগটা করি। দুধ লাগবে সেহরির জন্য, অনেকে দুধ খায়, সেই ক্ষেত্রে দুধ দিতে পারেন। দই লাগবে, চিড়া দই, দইটা আমার থাকেই, চিড়া না হলেও দই থাকে। আর হচ্ছে কলা। এই হচ্ছে আমার টোটাল লিস্ট আমি সাজিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর কি অ্যাড করবেন আপনারা, আপনাদের কি কি আর প্রিফারেন্স আছে সেটাও বলতে পারেন, আইডিয়া দিতে পারেন আমাকে। ভালো লাগবে, আমি খুশি হব যদি আপনারা কমেন্ট সেকশনে জানান যে আপু এই জিনিসটা মিসিং হয়েছে বা লিস্টটা সুন্দর হয়েছে, বললে আমার খুবই ভালো লাগবে, জানালে খুব উপকার হবে আর কি। তো চলেন দেখে আসি আমি কি কি বাজার করলাম। বাজার কিন্তু আমার অলরেডি ডান হয়ে গেছে, আমি কিন্তু আইডিতে দিয়েছি। তো চলেন ঝটপট দেখিয়ে নিই। আমি কিছু বাজার করেছি একদম যেগুলো এসেনশিয়াল, মানে পচনশীল না, আপকামিং 10-15 দিন বাসায় থাকলেও কিছু হবে না, এক মাস বাসায় থাকলেও কিছু হবে না, ওগুলো আমার অলরেডি করা হয়ে গেছে। আর কিছু জিনিস আছে যেগুলো হচ্ছে আমি একদম 11th আওয়ারে করব। তো চলেন আপনাদের নিয়ে বাজারটা শেয়ার করি। তো আসেন দেখিনি কি কি বাজার করলাম। এই যে আজকে হচ্ছে, গতকালকে হচ্ছে আপনাদের ভাইয়া বাজার করে ফেলছে। এই যে হচ্ছে বাজারের লিস্ট, মোটামুটি
দেখে
আস্তে আস্তে বাবা ভেঙে যাবে। এখানে হচ্ছে সস, টমেটো সস, এরপর হচ্ছে হালিম মিক্সড, এরপর হচ্ছে বিরিয়ানি মশলা, এরপর হচ্ছে ইসবগুলের ভুসি, নুডলস। এখানে যা যা বলেছি মোটামুটি সব কিছুই নিয়ে আসছে। আর রোজার তো এখনও দেরি আছে, আমাদের বাসায় হচ্ছে নুডলসটা লাগে অলওয়েজ। এটা হচ্ছে কর্নফ্লাওয়ার, কি ব্র্যান্ডের কর্নফ্লাওয়ার আছে। এটা হচ্ছে লবণ,
এটা গরুর মাংস।
তারপর গরুর মাংসের মশলা, এটা আমরা খাই মাঝে মাঝে দিই আর কি, সবসময় দেওয়া হয় না। এলাচ, এরপর হচ্ছে গুঁড়ো দুধ, যে কোনো ডেজার্ট চাটা করে খেতে হয়। মৌরি আছে। এরপর হচ্ছে খেসারির ডাল, এখানে হাফ কেজি নিয়ে আসছে বড়া খাওয়ার জন্য। এরপর হচ্ছে পোলাওয়ের চাল, এরপর হচ্ছে মুগ ডাল। আস্তে আস্তে আনবা, আস্তে আনবা। এটা কি? ও, ওইটা হচ্ছে পোলাও চালের খুদ, এটা হচ্ছে পোলাও চালের খুদ। একদিন দেখা যাচ্ছে, দুই দিন দেখা যাচ্ছে ভর্তা টর্তা খেতে পারবো আমরা। এটা হচ্ছে পোলাওর চাল। এরপর এইটা আনছে হচ্ছে ছোলা 2 কেজি।
এটা ঈদের দিনের সবগুলো ঈদের দিন।
এগুলো সব বাজার টাজার সুন্দর করে গুছাইতে হবে। আর কি দেখি আব্বু, দেখি দেখি সরো তো। এরপর হচ্ছে এটা তেল আনছে, এই যে ভাজাভুজি খাওয়ার জন্য। আরও আনছে হচ্ছে, আর কি কি আনছে, চিনি। এই এরপর হচ্ছে মসুর ডাল, এইটা আরও চিনি, আরও চিনি। তারপরে হচ্ছে আরও মসুর ডাল, দেখি, আর হচ্ছে আটা। থাক থাক, আর ধরো না, আটাটা আর বের করলাম না, কারণ হচ্ছে আটা বের করলে পুরো মাখায় যাবে ঘর। এখানে একটু বলি, এখানে এই আটাটা হচ্ছে আমার ছোট ভাই নিয়ে আসছে। আটা, ডাল, চিনি এগুলো হচ্ছে আপনার ছোট ভাই হচ্ছে আমাকে প্রতি মাসে মাসে দেয়। আমি লাস্ট এক বছর তো আটা, চিনি, তারপর ডাল এগুলো কিনিই না। তো এই হচ্ছে আমার বাজারের ওভারঅল লুক। কেমন লাগলো? আমার যেহেতু ছোট পরিবার, আমি আমারটা শেয়ার করেছি, আপনারা কিন্তু আপনাদেরটা শেয়ার করবেন। আশা করছি ভালো লাগবে। এখানে মোটামুটি আমার যেগুলো প্রয়োজন ছিল সবই নিয়ে আসছে। আরও কিছু জিনিস আনতে হইতো, সেগুলো এখনও তো বাকি আছে দিন অনেকটা, তো পরে পরে যেটা মনে পড়বে সেটা নিয়ে আসা হবে। আর মোটামুটি সব কিছুই আনা হয়ে গেছে। আর এগুলো প্রাইস রেঞ্জ যদি আমি বলতে চাই, টোটাল হচ্ছে মনে হয় 2000 টাকার বাজার আছে এখানে। এই হচ্ছে অবস্থা। এখানে ভুসি হচ্ছে 50 গ্রাম 100 টাকা নিছে। এরপর হচ্ছে খেসারির ডাল সম্ভবত ৬০ টাকা। এরপর চাল ২ কেজি ২৬০ টাকা। এরপর ছোলা হচ্ছে যেটা ইম্পর্টেন্ট, আপনাদের হয়তো বা লাগতে পারে, এটা হচ্ছে ২ কেজি নিয়েছে ২৩০ টাকা। এরপর আপনার হিসাব করে নেন। এরপর হচ্ছে খুদ, লবণ, এরপর হচ্ছে এলাচ নিয়েছে ২৫ গ্রাম ১২০ টাকা, দেখছেন কত দাম আল্লাহ। এরপর হচ্ছে মাংসের মশলা, এরপর হচ্ছে হালিমের মিক্সড একটা নিয়ে আসছে ৬৫ টাকা দিয়ে। আর হচ্ছে কর্নফ্লাওয়ার নিয়ে আসছে হচ্ছে একটা ৬০ টাকা। বিরিয়ানি মশলা এক প্যাকেট ৫৫ টাকা। এরপর হচ্ছে এটা বুঝতেছি না, যাই হোক কি লিখছে এ তো বুঝে খাওয়ার ক্ষমতা নাই আমার। এরপর সস নিচ্ছে ১০০ টাকা, খুদ নিয়েছে ৬০ টাকা। আর হচ্ছে তেলটা ইম্পর্টেন্ট, ছোলার তেলের দামটা হয়তো আপনাদের প্রয়োজন হতে পারে, এখানে ৫২৫ টাকা নিয়ে আসছে ৩ লিটারের। তো টোটাল হচ্ছে এই যে বাজার লিস্ট, এই হচ্ছে অবস্থা। তো ঠিক আছে, অবশ্যই জানাবেন আমার বাজারটা কেমন হয়েছে। রোজার বাজার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কমপ্লিট করতে পেরেছি। এরপর হচ্ছে ঠিকঠাক ৩০টা রোজা রাখার পালা, দোয়া করবেন সবাই যাতে রোজাগুলো কমপ্লিট করতে পারি আর কি।
এখানে আছে হচ্ছে আলু 5 কেজি, এই যে 5 কেজি আলু আছে। আর এখানে হচ্ছে 2.5 কেজির মতন পেঁয়াজ আছে। তো এই হচ্ছে টোটাল বাজার, মোটামুটি সব কিছুই করা হয়েছে। আমার ছোট একটা ভিডিও, এর থেকে বেশি বড় করব না, এর থেকে বড় করলে আপনাদের দেখতে ভালো লাগবে না। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবার জন্য অনেক বেশি দোয়া, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।